আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আজকে দেখাবো স্মার্ট neck design, গলার অসংখ্য গলার ডিজাইন, প্রায় আটশো। এই দেখেন একের থেকে শুরু, আটশোর উপরে গলার ডিজাইন আছে। দেখেন অসংখ্য গলার ডিজাইন। এই দেখেন বি গলা, পান গলা, তিন কোনা গলা, এই যে এটা হলো টেবিল গলা, অনেক গলা। এই দেখেন কত সুন্দর চমৎকার গলা। এই যে তিন কোনা গলা, গলার ডিজাইনের শেষ নেই। এই যে সিঁড়ি গলা, এই যে সিঁড়ি গলা, বিরানব্বইতে সিঁড়ি গলা। তারপরে এই যে টেবিল গলা আরেকটা আছে, এটা নিচে একটু চাপা হবে, উপরে উপরে গলার দিকে ছড়ানো। এই দেখেন চমৎকার গলা। এই যে এগুলো প্রত্যেকটা গলাই ডিজাইনগুলো প্রত্যেকটাই সুন্দর ডিজাইন। তো এরকম ক্যাটালগ দেখে আপনারাও চমৎকার গলার ডিজাইন ঘরে বসেই তৈরি করতে পারবেন। আর যারা ক্যাটালগ সংগ্রহ করতে পারবেন না, তারা আমার এই ভিডিওটা দেখে দেখে ডিজাইনগুলো তৈরি করতে পারবেন। এই দেখেন চমৎকার সিঁড়ি গলা, এই যে ত্রিভুজ গলার মধ্যে একটু শেপ দেওয়া, এই যে বি গলা, ছড়ানো বি, আর এটা হলো একদম খারাপই। তারপরে এই দেখেন এই গলাটাও চমৎকার একটা গলা, গলার ডিজাইনের অভাব নেই, অসংখ্য গলার ডিজাইন। এই যে এই গলাটা প্রচুর অনেক লোকই এই গলাটা পরছে কামিজে। এই যে হালকা বির মধ্যে গোল দিছে, রাউন্ড দিছে। দেখেন অসংখ্য গলা, গলার অভাব নাই, আটশো গলা, এত গলা ডিজাইন সবাই তো আর সবার তো আর এত গলার ডিজাইন দিতে হয় না। এই যে দেখেন স্টার গলা, অসংখ্য গলার ডিজাইন। দেখেন চমৎকার চমৎকার গলার ডিজাইন। যারা ক্যাটালগ সংগ্রহ করতে পারবেন না, তারা আমার এই ভিডিওটা দেখেও কিন্তু গলার ডিজাইন তৈরি করতে পারবেন। এই যে টিসি বক্রমের মধ্যে গলা কাটিং করে গলা তৈরি করতে পারবেন। যারা বোনেরা ঘরে বসে গলার ডিজাইন তৈরি করেন, তারা এই গলাগুলা দেখে নিজেরাই নিজেদের মন মতো এগুলা গলাগুলো দেখে নিজেরা তৈরি করতে পারবেন। এই দেখেন কি ব্যাপার, হ্যাঁ এই দেখেন চমৎকার গলার ডিজাইন। এই দেখেন এটি আবার এই যে আছে হাফ ব্যান্ড গলা, হাফ neck গলা। এই দেখেন হাফ neck গলা, এই যে বোট গলার মধ্যে অসংখ্য এই যে স্টার গলা, এই যে বির মধ্যে একটু ছড়ানো সিঁড়ি গলা। এই দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন। এই যে ডিজাইনগুলো প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। এই যে দেখেন রাউন্ড রাউন্ড সুন্দর চমৎকার গলার ডিজাইন। এই যে এইখানে সবগুলোই হাফ ব্যান্ড গলা দিয়েছি। এই যে হাফ ব্যান্ড গলাগুলো আপনারা তৈরি করলে চমৎকার কামিজের গলাগুলো ফুটবে। আর অনেকেই হাফ ব্যান্ড গলা তো সবসময় পরে। এই দেখেন হাফ গলার মধ্যে কত সুন্দর ডিজাইন। তারপরে এই যে দেখেন গলার অসংখ্য গলার ডিজাইন। দেখেন এই যে এই যে দেখেন যারা এই ক্যাটালগ পান না খুঁজে, এই দেখেন কাপ্তান গলার ডিজাইন, বি গলার মধ্যে এই যে হাইনেক গলা, পুরোটাই ফুল হাইনেক গলা। তারপরে এখানে ব্লাউজের গলাও আছে। এই দেখেন এই যে পাঞ্জাবি বা পাঞ্জাবি গলা, তারপরে যে শার্ট গলা, শার্ট কলার, চমৎকার চমৎকার গলার ডিজাইন। এই দেখেন এইখানেও সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। এই দেখেন ব্লাউজের গলার ডিজাইনে এসেছি। এই দেখেন চমৎকার ব্লাউজের সামনের গলা পিছের গলা ডিজাইন করা। এই ডিজাইনগুলো দেখেও আপনারা ব্লাউজের ডিজাইন গলা তৈরি করতে পারবেন। এই দেখেন আটশো বাইশ নাম্বার পর্যন্ত গলা রয়েছে। তা আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।